প্রেম আর ভালোবাসার মধ্যে এক অদৃশ্য দেওয়াল থাকে। আমরা যেসব ভালো লাগাকে সহসা ভালোবাসা বলে চালিয়ে দিতে চাই, কারোর অনিচ্ছা সত্ত্বেও তার ইচ্ছা চাওয়া পাওয়া অগ্রাহ্য করে স্রেফ প্রেম করছি বলে তাকে আটকে রেখে দিতে পারে, সেগুলি আসলে মোহ, ইনফ্যাচুয়েশন। আপনি আপনার গোটা জীবনে বহুবার প্রেমে পড়বেন, কিন্তু আপনার ভালোবাসা হবে না। ভালোবাসা কিন্তু বরাবর ছোঁয়াচে এবং সহজ, যেখানে অসংখ্যবার সমর্পণ থাকবে, তীব্র হারানোর ভয় থাকবে। সারাদিনের খাটাখাটনি শেষে একটা মানুষ শূন্য হাতে তার প্রেমিকার বুকে ফিরে এলো, সামনে বসলো কিছুক্ষণ, তারপর অপুটভাবে মেয়েটার চুলের গোছা সামলে তাতে মিশিয়ে দিল ধৈর্য, যত্ন, একটু আধটু হারানোর ভয়, অফুরন্ত ভালোবাসা। মেয়েটা হাসছে আর ছেলেটা তার চোখ দুটোর দিকে তাকিয়ে ভুলে যাচ্ছে গোটা দিনের ক্লান্তি, চিন্তা, জীবনের সব অনিশ্চয়তা, সবটা। 6 বাই 6 ফুটের খাট, একটা রংচাটা দেওয়াল, আলমারির তাকে পাট পাট করে গোছানো শার্টের ফাঁকে ফাঁকে রাখা তসর, ঢাকাই, ছাপা শাড়ি, জানলার পাশে মানি প্ল্যান্টের চারা আর একটা সুখী ঘরের কোণ ছাড়া গোটা পৃথিবীর আর কেউ সেই অমোঘ দৃশ্যের সাক্ষী রইল না। এটাই তো স্বাভাবিক। খুব আশ্চর্যের কিছু কি? ভালোবাসা কোনোদিনই এত ক্যালকুলেটিভ ছিল না, দেখনদারিতে লোকালাইজডও ছিল না। সমস্ত নিয়মের বাইরে দ্বিধাহীন হয়ে দুটো মানুষ নিজের সামর্থ্য অনুযায়ী পাশে বসে থাকবে, সমস্ত পরিস্থিতিতে আগলে রাখবে দুজনকে। এইটুকুই তো, খুব সিম্পল। কিন্তু আমরা ভালোবাসলে অধিকার জমাই। একটা মানুষ সম্পূর্ণ তাকে বদলে দেওয়ার চেষ্টা করি। সে যেমন এতদিন ধরে বড় হয়েছে, তার সমস্ত স্বভাবকে আমরা বদলে নিজের মতো করে নিই। ওইখানেই ক্রাশ বাঁধে। পাখির কাছে তার আকাশটাই সব। সে না মানে কোনো দেশের বিভাজন, না জানে সমাজের বন্টন। সে শুধুই আকাশের শর্ত পেতে চায়। ভালোবাসলে মানুষ এমনিই পাখি হয়ে যায়, আর ভালোবাসার মানুষটা তার গোটা একটা আকাশ। নমস্কার।